আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন, আমি এমন একজন নবী দুনিয়ার জমিনে পাঠিয়েছি, যাকে ধর্ম হিসাবে, দ্বীন হিসাবে আমি ইসলামকে দিয়েছি, আর সমস্ত ধর্মগুলোর উপরে বিজয়ী করার জন্য আমি ইসলাম সহকারে এমন একজন নবীকে পাঠিয়েছি, যে নবী দুনিয়ার মানুষকে বুঝায়া বুঝায়া ইসলামের দাওয়াতগুলো দিয়ে ইসলামের ছায়াতলে মানুষগুলো আনবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে এমন একটা দ্বীন, এমন একটা ধর্ম দান করে দিন, যেই ধর্মের ধারক বাহক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার আপনার নবী খাতামুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী আমাদেরকে দাওয়াত দিয়েছেন কিসের? কথা বলেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। কিয়ামতের ময়দানে যখন সমস্ত আম্বিয়ায়ে কেরাম হাজির হয়ে যাবেন, এক একজন নবীর পিছনে উম্মতের সংখ্যা থাকবে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, 10 জন, 20 জন, এভাবে করে এক একজন নবীর পিছনে তার উম্মতের সংখ্যা থাকবে। নবী প্রত্যেক নবীর উম্মতের, প্রত্যেক নবীর উম্মতেরকে জিজ্ঞাসা করবে, ওগো ঈসা নবীর উম্মত যারা আছে, তোমরা বলো, ঈসা নবীকে তোমাদের মাঝে দাওয়াত দিয়েছিল। এবার করে ঈসা, মুসা যারা আছে, সমস্ত আম্বিয়ায়ে কেরামের উম্মতদেরকে জিজ্ঞাসা করবে, ওগো আম্বিয়ায়ে কেরামের উম্মতেরা, তোমরা বলো, তোমাদের কাছে যেই নবী আমি পাঠিয়েছিলাম, রাসূল পাঠিয়েছিলাম, ওই নবী কি ইসলামের দাওয়াত দিয়েছে কিনা, সত্যের দাওয়াত দিয়েছে কিনা? ওই উম্মতদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ বলেন না। আর আমার আপনার নবী এমন একজন নবীকে আল্লাহ এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, সমস্ত আম্বিয়ায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্দার যিনি শ্রেষ্ঠ নবী, আখির নবী খাতামুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম নিয়ে পাঠিয়ে দিয়েছেন। নবী যাও, মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করতে থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী দাওয়াত দিয়েছেন সিদরাতুল মুনতাহা। নবীর উম্মতেরা, তোমাদের নবীরা কি তোমাদের কাছে দাওয়াত দিয়েছেন, সত্য পথের দিকে আহ্বান করেছে? সকলে বলবেন, হ্যাঁ, আমাদের কাছে যেই নবী প্রেরণ করেছেন, হ্যাঁ, এই নবী দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর আমার আল্লাহ বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আমি এমন একজন নবী পাঠাইলাম, হাবিব আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, কিন্তু আমি উম্মতের পক্ষ থেকে সাক্ষী গ্রহণ করব না। ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আমি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম সহকারে পাঠিয়েছেন সমস্ত ধর্মের উপর জয়যুক্ত করার জন্য, এর সাক্ষীদাতা হিসাবে আমি আল্লাহ নিজেই যথেষ্ট। আমরা খুশি না বেজার?
খুশি।
কথা কয় না, খুশি না বেজার?
খুশি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? আমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে ইসলামের সহজ সরল পথ থেকে আমাদেরকে একটু দূরে সরিয়ে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আপনি যখন